পৃথিবীতে এমন কিছু মুহূর্ত রয়েছে যা টাকা পয়সা ধন সম্পত্তি দিয়ে কেনা সম্ভব নয়। আপনার চোখের সামনে আপনার মা বাবা তৃপ্তি নিয়ে খাচ্ছে আর আপনি সেই মুহূর্তটা উপভোগ করছেন। বিশ্বাস করেন, এটা যে কোনো সন্তানের জন্য অনেক আনন্দের একটা মুহূর্ত।
আজকে একটা শুভ দিন।
আমার দাদুর জন্মদিন।
এক্স্যাক্টলি, আজকে আমার মায়ের জন্মদিন, তিন্নি বেগমের শাশুড়ির জন্মদিন, আর এই যে আমার মেয়ে সুজানা আর সায়ানের দাদুর জন্মদিন।
হ্যাঁ,
এবং এই উপলক্ষে আমরা বাসায় একটা ঘরোয়া আয়োজন করেছি। সেই ঘরোয়া আয়োজনে কি কি এনেছি আপনাদের সাথে আমরা শেয়ার করব। কিন্তু আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড অলরেডি।
হ্যাঁ, আর এই যে সায়ান একদম কেকের
এই যে কেকটা যেখানে লেখা আছে হ্যাপি বার্থডে মা, এই মায়ের জন্য যে কেকটা এনেছি সেটা এখন আমার মা জানে না। হোমমেড ফুডের অন্যতম চমৎকার একটা জায়গা, সেই নিউজ ইন ফুড বাকেট থেকে আমরা খাবারগুলো অর্ডার দিয়েছি।
হোমমেড ফুড। হ্যাঁ, কি আছে কি আছে দেখি।
সেখান থেকে প্রথমে কি আছে চলেন চলেন চলেন, বিসমিল্লাহ, খুলে ফেলি আমরা এটাকে।
বিসমিল্লাহ।
ও মাই গুডনেস, কি সুন্দর একটা
পোলাও,
পোলাও, কি সুন্দর একটা
স্মেল আসছে না?
একদম ঘ্রাণে
ঘ্রাণ।
হ্যাঁ,
গোটা বাড়ি অলরেডি মোমো
মৌ মৌ করছে। এখানে 10 জনের অনুপাতে খাবার আছে তিন্নি।
10 জনের খাবার
হ্যাঁ, এটা হলো একটা বিয়ে বাড়ির ভোজ
ভোজ। হ্যাঁ,
3
তিন, মানে ওনাদের অনেক ধরনের ভোজ হয়, যেখানে তোমার মিনিমাম 4 জন থেকে টোটাল 100 জন পর্যন্ত তুমি সর্বোচ্চ অর্ডার করতে পারবা।
100 জনের খাবার অর্ডার করতে পারবে।
আমরা সেখানে 10 জনের অর্ডার দিয়েছিলাম।
10 জনের অর্ডার দিয়েছি।
তো পোলাওয়ের পর আমরা এখানে দেখব এটাতে কি আছে।
পোলাওয়ের সাথে
রোস্টটা, এইটা সুজানার ভীষণ পছন্দের। এই প্লেটারটা নেওয়ার পেছনে অন্যতম রিজন হচ্ছে এই সবজিটা, বিয়ে বাড়ির যে সবজি হয় এটা হচ্ছে সেটা।
হ্যাঁ, সবজিটা খুবই মজা।
একটা স্পেশাল জিনিস আছে, এই যে বিয়ে বাড়ির ভোজ তিনি আপনি পেয়ে যাবেন রেজালা।
রেজালা।
10 জনের অনুপাতে রেজালা আছে।
হ্যাঁ, মা কিন্তু অনেকদিন ধরে বলতেছিল যে আমার রেজালাটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, রেজালার পর এখানে কি আছে চলেন বিসমিল্লাহ খুলে ফেলি আমরা।
এইটা হচ্ছে সবার পছন্দ, বিশেষ করে
আমার ছেলে
মালাই জর্দা,
হ্যাঁ,
এই যে মালাই জর্দা, গরম গরম কাবাব, এই যে এখনো গরম, মাশাআল্লাহ অনেক মজা।
এই কাবাবটা খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা, অনেক মজা।
এবং সঙ্গে কিন্তু আছে এই যে আমার মায়ের খুব
বোরহানি, এটা না খেলে কিন্তু
বোরহানি।
পছন্দের আইটেম বোরহানি।
এটা না খেলে কিন্তু তৃপ্তি মেটে না, তাই না?
রাইট, এই ধরনের খাবারের পর একটু বোরহানি লাগেই।
শুনো শুনো, পোলাও তারপরে রোস্ট খাবো, একটু পেঁয়াজ শসা খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে তার জন্য তো সালাদের ব্যবস্থা আছে, একেবারে সুন্দর করে প্রসেস করে দিয়েছে।
মানে কি জানো, তোমার বাবা তো ডায়েটে আছে না, এত কিছু খাওয়ার পরে তো ডায়েট করতে হবে, এই জন্য
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যদি এই তৃপ্তি করে এটা যদি
শসা।
বোরহানি খেতে হবে।
খায়, একটা ঢোক নিব।
আহ আহ এবং এই আইটেমের বাইরে আমি একটা স্পেশালি আমার মার জন্য সুন্দর এই যে কেকটা অর্ডার দিয়েছি।
আহ, কি অবস্থা আমাদের। এই যেটা কে খাবে?
কেক
মাশাআল্লাহ, কেকটা দেখতে ভীষণ সুন্দর।
হ্যাপি বার্থডে মা।
মা,
এখন কিন্তু নিউসিন ফুড বাকেটে প্রায় ওরা 100 জনের খাবারের অর্ডার নেয়। ধরেন আপনার একটা ঘরোয়া প্রোগ্রাম আছে কিংবা অফিসের একটা প্রোগ্রাম আছে, গায়ে হলুদ হতে পারে, গেট টুগেদার হতে পারে, সামনে যেহেতু ওই যে উইন্টার আসতেছে, প্রচুর এই ধরনের প্রোগ্রাম হবে।
জন্মদিন হোক বা কোনো গেট টুগেদার হোক, গায়ে হলুদ হোক, এঙ্গেজমেন্ট, হ্যাঁ,
আমি জাস্ট বলবো যে আপনারা যে কোনো জায়গায় অর্ডার দেওয়ার আগে একবার নিউজ ইন ফুড বাকেটে মানে কথা বলে নেন, যদি আপনার ভালো লাগে আপনি ওদের কাছ থেকে অর্ডার দিতে পারেন।
অর্ডার
এখন দাদুকে নিয়ে আসি, চলো।
ও ঠিক বলছেন তিন্নি বেগম, আপনি যান, এই যে তুমিও যাও, তুমি গিয়ে একসাথে দুজন গিয়ে দাদুকে নিয়ে আসো।
আসলে বা মাকে নিয়ে এসে দেরি হয়ে যাচ্ছে। চলো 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 আমরা সবাই যাই।
এরপর আমার মা চলে এলো, আর মায়ের জন্মদিন উপলক্ষে আমাদের এই ছোট্ট আয়োজনটা দেখে মা তো একেবারে অবাক হয়ে গেল। সত্যি কথা বলতে আজকের এই বিশেষ দিনে মাকে এইটুকু আনন্দ দিতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। এ কথা সত্যি যে বাবা মার ঋণ কখনো পরিশোধ করা যায় না, কিন্তু সুযোগ পেলে বাবা মাকে আনন্দ দেওয়ার একটু চেষ্টা তো আপনি করতেই পারেন। বাই the way, সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।